মিশ্র ফলের বাগান করে সফলতার স্বপ্ন দেখছেন মানিকগঞ্জের দৌলতপুরের চরাঞ্চলের কৃষকেরা। চরের বিস্তৃত এলাকা জুড়ে দেখা যায় আম, লেবু, লিচু, উন্নত জাতের কুল ও পেয়ারার চাষ হচ্ছে। উন্নত জাতের এসব ফল চাষ করে লাভবান হওয়ার আশা করছেন চরের কৃষকেরা। এবছর কুল গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে ফুল আসলেও আশানুরূপ ফলন হয়নি। তবে লেবু ও পেয়ারার ফলন ভালো হয়েছে। উপজেলা কৃষি অফিসের সহযোগিতা নিলে ফলন বাড়বে বলে আশা করছেন স্থানীয় কৃষকেরা। চরাঞ্চলের নদীর পাড়ে দাঁড়ালে পরিবেশটা অনেক ভালো লাগে। তবে তাদের বুকে চাপা দেওয়া কষ্টের কথা শুনলে আর ভালো লাগা কাজ করে না। যোগাযোগ ব্যবস্থা অনুকূলে না হওয়ায় অসুস্থ রোগীকে যথাসময়ে হাসপাতালে নিতে বেগ পেতে হয়। ঘোড়ার গাড়ি আর চাংগাড়িই কেবল ভরসা। বিশেষ করে বৃদ্ধ ও গর্ভবতী নারীকে হাসপাতালে নিতে দেরি হলে রাস্তাতেই অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এ অঞ্চলের মানুষের অনেক দিনের চাওয়া, নৌ অ্যাম্বুলেন্স ব্যবস্থা করতে পারলেই কেবল চরের মানুষের দুঃখ দূর করা সম্ভব হবে।